আবার হাতে হাতে খাওয়া আর জ্বালা।
Welcome খাঁটি বাঙালি ব্লগের সকলকে অনেক অনেক welcome. দেখো আজকের ভিডিওটি কিন্তু হচ্ছে আমরা নিমাইয়ের জন্মস্থান, যেটা হচ্ছে নিম গাছের নিচে হয়েছিল, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো। ভিডিওটি কিন্তু আমি এইভাবেই তুলেছি, কারণ হচ্ছে জানো এখানে কোনো ক্যামেরা করা যাবে না, এটা আমার ঠিক নয়। তবুও আমি মানে আমার ক্যামেরাটা অন করা ছিল জন্য আমি মানে ক্যামেরাটা উল্টো করে নিয়েছি, তো এই জন্যই কিন্তু তোলা হয়ে গেছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তো এখানে দেখো এই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, এই নিম গাছের নিচেই নাকি এখানেই কিন্তু নিমাইয়ের হচ্ছে জন্মস্থান। তো এই নিম গাছের এখানেই কিন্তু তোমাদেরকে আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা রজনীগন্ধা ফুলের মালা আর একটা হচ্ছে তুলসীর মালা, এটা হচ্ছে এখানে দিতে বলল, যে আমাদেরকে দিতে বলল, মেয়েরা হচ্ছে দিবে হলো মালাটা, যেটা হচ্ছে কি যেন বলে রজনীগন্ধা ফুলের মালা, সেটা হচ্ছে বললো যে আপনি দিবেন, মানে স্ত্রীরা দিবে আর স্বামীরা দিবে হচ্ছে তুলসীর মালাটা। এই নিম গাছের নিচে একটা হচ্ছে পাথরের মূর্তি আছে, সেখানেই কিন্তু পরাতে বললো। আমরা কিন্তু সেই মতো কিন্তু এখানে এসে সেটা কিন্তু আমরা পরিয়ে দিয়েছি। আর সেই নিম গাছটা দেখো কত মানে কত কত যুগ আগের নিম গাছ, এইটা কিন্তু এখনও সেই সুন্দরভাবেই আছে। তো এখানেই কিন্তু আমরা সবাই আসছি, এসে কিন্তু এখানেই মালা টালা পরিয়ে, আবার আশেপাশে প্রচুর মানে মন্দির আছে, এখানে একটা নৃসিংহদেবের মন্দির আছে, সেখানে কিন্তু তখন দরজাটা বন্ধ ছিল, তো যাই হোক, তো এই জন্য সেখানে গিয়ে আমরা চরণামৃত নিলাম। নেওয়ার পরে বলছিল যে আরও আধ ঘন্টা পরে খুলবে, তো এদিকে আধ ঘন্টা পরে খুললে পারে আমাদের মানে একটু দেরি হয়ে যাবে, আরও কয়েকটা জিনিস দেখার বাকি আছে, এই জন্য কিন্তু আমরা সেখান থেকে চরণামৃত নিয়ে তারপরে আমরা কিন্তু ওখানে কি সুন্দরভাবে কীর্তন হচ্ছিল গোবিন্দর সামনে, সেগুলো আমরা সব উপভোগ করলাম। দেখো এবার কিন্তু আর একটা মানে ভিতরের দিকে আসছে এবার। এখানে তো সবই মন্দির জানো, মায়াপুরে এখানে তো শুধু মন্দির আর মন্দির, সব রাধা গোবিন্দ সব আছে এখানে। তো সেখান থেকে করে এবার কিন্তু আমরা আবার টোটো করে কিন্তু বেরিয়ে পড়লাম, আর একটা জায়গাতে যাচ্ছি মন্দিরটাতে। তো সবই এখানে সব ওই রাধা গোবিন্দরই মন্দির আছে, কি কি সব নাম বলছিল। আর তোমাদেরকে আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে মাছগুলো মানে মুড়ি খাচ্ছিল আর ওই অজস্র তেলাপিয়া মাছ ছিল, সেটা কিন্তু হচ্ছে মানে ওটা হলো কি যেন নামটা, তারা তোমাদেরকে বলছি আমি এখনই, এটা ছিল শ্যামকুণ্ড। তো সেখানে হচ্ছে আমরা কিন্তু ওই যে মাছগুলো মানে ওইভাবে মানে ভগবানের দেখো মানে কি মানে আশ্চর্য লীলা বলো, মানে এত যে মাছগুলো যে এতজন মানুষ সামনে আছে, অন্য অন্য জায়গার মাছ কি হয় মানুষজন দেখলে তারা পালিয়ে চলে যায়, থাকে না সামনে। এটা কিন্তু একদম সামনেখানে সবাই আমরা মুড়ি খেতে দিচ্ছি, সেখানে বিক্রি হচ্ছে 10 টাকা করে মুড়ি দিচ্ছে।
তো যতটা দিচ্ছি একটা মুড়িও নেই, এমনকি তাদের কোনো ভয় নেই, মাছগুলোর কিচ্ছু নেই।
কমই আছে। হ্যাঁ,
তো তারপরে দেখো এবার কিন্তু যে চলে আসছি। আর জানো তো এখানে কিন্তু আমি একটা রিলস তৈরি করেছিলাম, তো সেই রিলসটা কিন্তু মানে অনেকেরই খুব পছন্দ হয়েছে। তো এই ড্রেসটা পরেই কিন্তু আমি করেছিলাম, সেটা হলো একটা। আর এখানে কিন্তু এই যে শ্যামকুণ্ড আগেরটা ছিল, এটা হচ্ছে রাধাকুণ্ড। এখানে হচ্ছে বিস্কিট খাওয়ানো বললো, যেখান থেকে হচ্ছে বাইরে থেকে বিস্কিটের হচ্ছে প্যাকেট কিনে নেওয়া হলো, কিন্তু বিস্কুটের প্যাকেটটাও কিন্তু ভিতরে আনা যাবে না।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও
প্যাকেটটা ছিঁড়ে হাতে বিস্কিটটা নিয়ে তারপরে কিন্তু আসতে হবে। এখানে অনেক বড় মাগুর মাছ ছিল এখানে। তো মাগুর মাছটা তোমাদের সাথে সেভাবে মানে দেখানো যাচ্ছে না এখানে।
একটা দাও।
যেমন আর ওখানকার কুণ্ডুর মাছগুলো যেমন একদম সামনাসামনি প্রচুর মাছ চলে আসছিল, এখানে তোমরা দেখতে পাবে যে লাফাচ্ছে মাছগুলো, বড় একদম মাগুর মাছ, অনেক বড়।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
তো এখানে এসেও সবাই কিন্তু জল ছিটিয়ে নিচ্ছে মাথাতে।
পিছলা না, প্রচুর পিছলা,
তো দেখো তোমরা দেখতে থাকো।
প্রচুর পিছলা।
আমি চলে যাচ্ছি।
তাতে তো উঠা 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 উঠা, পিছলা পিছলা পিছলা, কিন্তু নামো না।
কোথায় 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 যাবো? যাবো তো কোন জায়গায়? জায়গাটা কোথায়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জায়গাটা হ্যাঁ হ্যাঁ,
চলো, এই যে ওখানে পিছলা, ওখানে পিছলা। আর দিব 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 দিব। ওই যে ওই যে মামা ধরতো, মামা একটু।
খেতে গেছিলাম যেটা কালকে না?
হ্যাঁ দিচ্ছি, পিছলা, দিব দিব দিব।
তো আমরা কিন্তু চলে আসছি। তারপরে দেখো গদা ভবনে চলে আসলাম, সব ঘুরে টুরে এবার গদা ভবনে চলে আসছি প্রসাদ নেবার জন্য। এত বড় লাইন তুমি ভাবতে পারা যায় না, মানে এত লোক, এত লোক, আর এত ভবন আছে, কিন্তু প্রত্যেকটাতেই বলে এরকম ভিড়, মানে এটা প্রচণ্ড ভিড়। আবার আসতে আমাদের দেরি হয়ে গেছে। আবার আজকেই কিন্তু আমাদের মানে কলকাতাতে আমরা চলে যাব। কলকাতাতে আমার তোমাদের দাদাভাইয়ের কিছু কাজও আছে, আর আমার মা কাকিমা ওরা হচ্ছে বেলুড় মঠটা দর্শন করবে, সাথে দক্ষিণেশ্বর দর্শন করবে। এই জন্য কিন্তু আমরা আজকেই কিন্তু বেরিয়ে যাব। সেইটা ছিল ভলভো বাসে করে আমরা যাব। সেই টাইমটা ছিল হচ্ছে 3:30-এর সময় হচ্ছে বাসটা ছাড়বে।
একদিন আমরা ঘুরে
এদিকে এত লেটে আসছি, তোমার দাদাভাইয়ের কাছে তো আমি বকা খেয়েই যাচ্ছি, কারণ হচ্ছে দেরি হয়ে গেল।
তাও আবার হাতে হাতে খাওয়া, এ আর
দেরি হলো মানে বলছে যে মানে আমার জন্যই দেরি হলো, তো সেটাই বলছে।
কার বুদ্ধি শুনে এখানে আসলো?
তো যাই হোক, তখন তো কিন্তু আমরা কিন্তু হচ্ছে চলে আসলাম। এই যে ঠাকুরের আশীর্বাদে আমরা কিন্তু দেখো গোল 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 করে ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, শেষ আর হয় না।
আমার এই যে ভাই,
হরে কৃষ্ণ।
আমরা লাস্ট কোথায়? আমি তো আসলাম লাস্টের উপরে আরো আছে। একদিন আমরা 2 লাখ টাকা খাওয়া, তা আবার হাতে হাতে খাওয়া, এ আর জ্বালা। কার বুদ্ধি শুনে এখানে আসলো আজকে?
এই ড্রেস তোমার তোমার মেয়ের ড্রেসটা সবাই দেখে। ড্রেস চেঞ্জ হবে, ড্রেস চেঞ্জ।
আমরা লাস্ট কোথায়? আমি তো আসলাম লাস্টে, আরো আছে।
তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, দেখে বুঝতে পারলে নিশ্চয়ই। তারপরে দেখো যে ভলভো বাসের এখানে আমরা চলে আসছি, প্রসাদ কিন্তু আমরা নিয়ে তারপরে আমরা কিন্তু মানে চলে আসছি টাইম মতোই। তখনও গাড়ি মানে ছাড়তে মোটামুটি 10 মিনিট দেরি আছে। এবার সমস্ত লাগেজ সব গাড়িতে ঢুকিয়ে দিয়ে এবার কিন্তু আমরা বাসে উঠছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে।
কুকুর, বিড়াল, বাপরে বাপ।
আর তোমাদের দিদিভাই অবশ্যই অবশ্যই তোমাদের সকলের পাশে আছে। তো কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবে। তো বাদবাকি ভিডিও আবার পরে আসছে। টাটা, ভালো থেকো।